হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি তোমার পার্টনারের এনার্জি বার করব। ডেফিনেটলি লাভ রিডিং হবে, বাট যদি কোনো থার্ড পার্টি এনার্জি আসে আমি কিন্তু বলে দেবো, ওকে? আচ্ছা, এই মুহূর্তে আমার যেটা বলার যে তোমরা কিন্তু যারা আমার রিডিংটা দেখো, তোমরা ছেলে হও বা মেয়ে, নো ম্যাটার, তোমরা যে কেউ দেখতে পারো এই রিডিংটা, এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার, ওকে? আর এই মুহূর্তে তুমি কি করবে, তোমার পার্টনারের ফেসটা ইম্যাজিন করবে এবং চোখ বন্ধ করে তার নামটা তুমি তিনবার নিতে পারো, ফেসটা ইম্যাজিন করতে পারো এবং হ্যাপি মেমোরি কথা কিছু ভাবতে পারো, ওকে? তাতে কী হবে, এনার্জিটা পিক করতে সুবিধা হবে। আচ্ছা, তো আমি তার এনার্জিটা বার করি, দেন আমি কি আসছে আমি পুরো ডিটেলসে যেমন বলি তা আমি বলে দেবো, ওকে? তো তোমরা পজিটিভ হয়ে যাও, পজিটিভ হয়ে রিডিংটা দেখো, তো দেখবে তোমার সাথে রিডিংটা ডেফিনেটলি ম্যাচ করবে, ওকে? ফার্স্টেই কার্ড এসছে কিন্তু এমপ্রেস। তো তোমার পার্টনার তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখে, ওকে? মানে তোমাকেই ওর পারফেক্ট লাইফ পার্টনার মনে করে। জাজমেন্ট কার্ড এসে গেছে। জাজমেন্ট কার্ড কেন এলো ইউনিভার্স? জাজমেন্ট কার্ডটা কেন এলো ইউনিভার্স? প্লিজ গাইড করো। জাজমেন্ট কার্ডটা কেন এলো? এমপ্রেসের পাশে জাজমেন্ট কার্ডটা কেন এলো? প্লিজ ইউনিভার্স, জাজমেন্ট কার্ডটা কেন এলো? ওকে, সিক্স অফ সোর্স। ও তোমার কাছে আসতে চায়, বুঝলে তো? ও ডিভাইনের কাছে প্রে করছে। সিক্স অফ সোর্স, ও তোমার কাছে আসতে চায় কারণ ওর মাইন্ড ঠিক নেই, ওর মন মেজাজ একদম ভালো নেই। ওকে, এক সেকেন্ড দাঁড়াও, আমার কার্ড পড়ে গেছে। আচ্ছা, যে কার্ডটা পড়ে গেছে আমি আর নেবো না। সিক্স অফ সোর্স এনার্জি, মানে ও কিন্তু এমপ্রেসের কাছে আসতে চায়, মানে তোমার কাছে, ওকে? আর কি এনার্জি আছে ইউনিভার্স, প্লিজ গাইড করো। King of swords, okay, king of pentacle. ও না খুব ভাবনা চিন্তা করছে, বুঝেছো, তোমাকে নিয়ে খুব ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। হারমিট, একদম চুপচাপ। আচ্ছা, আমার মনে হচ্ছে এবার বুঝতে পারলাম, জাজমেন্ট এবং হারমিট। ও না মানে ওর লাইফে না কিছু একটা ঘটেছে আমার মনে হচ্ছে। তোমাদের সাথে তোমার পার্টনারের যদি নো কন্ট্যাক্ট থাকে, আমার মনে হচ্ছে ওর লাইফে না এমন কিছু একটা ঘটেছে, এমন কিছু একটা ঘটেছে। ফোর অফ ওয়ান্ডস এনার্জি, তোমার সাথে রিইউনিয়ন চাইছে। কুইন, বাহ, king of swords, queen of swords, mutual energy.
Ace of pentacle new beginning চায়, এস অফ সোর্ডস, আচ্ছা দ্য ফুলের এনার্জি, ওকে চ্যারিয়ট, বাহ এনার্জি বেশ ভালো। আচ্ছা এখানে কিং কুইনের দুজনের এনার্জি এসে গেল। তো এখানে দেখা যাচ্ছে যে তোমরা কিন্তু দুজনে কিন্তু বেশ ইগোয়েস্টিক আমার মনে হচ্ছে, মানে ও ভাঙবে না, মানে ভাঙবে তবু মচকাবে না, তুমিও ভাঙবে তবু মচকাবে না। তোমাদের মধ্যে কিন্তু দুজনেরই একটুখানি ইগো রয়েছে এবং দুজনেই কিন্তু একটুখানি প্র্যাকটিক্যাল মাইন্ডের হতে পারো। মানে তোমাদের মানে এরকম হচ্ছে ও বলবে কেন, তুমি বলবে কেন, মানে এরকম টাইপের রিলেশনশিপ যদি থাকে তো বলবে, মানে দুজনেরই হচ্ছে, দুজনের এনার্জি হচ্ছে সেম, ওকে দুজনেই। এবং এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি যে ও তোমাকে মানে এমপ্রেস এনার্জিতে দেখছে এবং ও কিন্তু তোমাকেই মনের মধ্যে হোল্ড করে বসে রয়েছে, ওকে তোমাকেই মনের মধ্যে হোল্ড করে, মানে হোল্ড করে বসে রয়েছে এবং তোমার সাথে কিন্তু একটা মানে বাঁধন ফিল করে, বুঝলে তো? ও মনে করে যে আমি এই মানুষের সাথে কোনো না কোনোভাবে যেন অ্যাটাচ বেঁধে রয়েছি, আমি চাইলেও এই মানুষের থেকে বেরিয়ে যেতে পারবো না, ঠিক আছে? সে তোমার সাথে কমিউনিকেশন থাক বা না থাক, নো কন্ট্যাক্টে থাকলেও ও এটাই মনে করে, এবং কন্ট্যাক্টে যদি থাকেও, মানে ওই ইন আউট ইন আউট রিলেশনশিপও যদি হয়, ও তোমার কাছে বারবার ফিরেই আসে এই কারণে ও মনে করে যে আমি এই মানুষটার থেকে বেরোতে পারবো না। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি জাজমেন্টের নিচে হারমিট, মানে কিন্তু ও একটা কোনো না ওই মানে জাজমেন্ট পেয়েছে। আমার কাছে বারবার মানে রেগুলার আমার এরকম এনার্জিটা আসছে। আমার মনে হচ্ছে তোমরা যারা মানে আমার রিডিংটা দেখো, তোমাদের পার্টনারের লাইফে কিন্তু ডেফিনেটলি একটা ডিভাইন জাজমেন্ট হয়েছে। কারণ প্রচুর আমি এই হারমিট, জাজমেন্ট, হ্যাংম্যান এইরকম এনার্জিগুলো, ডেথ প্রচুর রিসিভ করছি। মানেই হচ্ছে একটা ট্রান্সফরমেশন হচ্ছে, ইউনিভার্স এবার ওকে লেসন দিচ্ছে, ঠিক আছে, শিক্ষা দিচ্ছে। ও বুঝতে পারছে যে এক্স্যাক্টলি ওর ভুলটা কোথায়। আমার মনে হচ্ছে তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, ওকে কিন্তু ইউনিভার্স ভালো মতো ধোলাই করছে। আচ্ছা, ফোর অফ সোর্সের নিচে এসছে ফোর অফ ওয়ান্ডস, মানে ও কিন্তু তোমার কাছে আসতে চায়। কেন? কারণ তোমার সাথে রিইউনিয়ন চাইছে, তোমার সাথে এবার ম্যারেজ চাইছে, তোমার সাথে মানে সেলিব্রেশন চাইছে, ঠিক আছে, তোমার সাথে শুরু করতে চাইছে। যার কারণ কিন্তু প্রচুর মাইন্ডফুলি চিন্তা ভাবনা করছে, প্রচুর মাইন্ডফুলি চিন্তা ভাবনা করছে। বাট তোমার না এনার্জিটা এত স্ট্রং, এত হাই এনার্জি, ও কিন্তু ভাবছে যে আমি ওর কাছে গেলে ও মানে একসেপ্টেশনের মুডে থাকবে তো, আমাকে একসেপ্ট করবে তো, মানে এরকম একটুখানি ওর মধ্যে চিন্তা ভাবনা চলছে। কারণ তুমিও যেমন বললাম ইগোয়েস্টিক, ও কিন্তু সেরকম টাইপের। এবং ও মনে করে তুমি ওর ওপর রেগে রয়েছো, এবং তুমি যদি মানে ও তোমার সাথে কমিউনিকেশনে যদি না থাকে, কোনোভাবে তোমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির মধ্যে যদি মানে কন্ট্যাক্ট বন্ধ হয়ে থাকে, ও একটু কোনো না কোনোভাবে মানে তোমাকে একটু রাগ শো করছে, ঠিক আছে। এবং ও মনে করছে তুমি ওর ওপর রেগে রয়েছো, বা তুমি হয়তো ওকে সেই অ্যাটেন্ডেন্সটা দেবে না, হ্যাঁ সে মানে এটা ওর ভাবনা চিন্তা আমি বলছি। বাট মন থেকে হচ্ছে ও তোমার সাথে রিইউনিয়ন চায় এবং তোমার কাছে আসতে চায়। এবং এখানে দেখো দুটো এসবের এনার্জি আছে, এসব পেন্টিক্যাল মানে তোমার সাথে নিউ বিগিনিং ডেফিনেটলি, এবং তার জন্য কিন্তু এসব সোর্স ও কিন্তু অ্যাকশন নিতে চায়, মাইন্ডফুলি চিন্তা ভাবনা করছে, অনেক গভীরে ভাবনা চিন্তা ওর।
এবং তোমাদের এই সম্পর্কটা কিন্তু গ্রোথ চাই, ঠিক আছে? এমন না যে এলো একটুখানি দেখি, না, গ্রোথ চাই। এইসব পেন্টিকলস এনার্জিটা খুব রিপিট হচ্ছে আজকাল আমার কাছে। আচ্ছা, দেন এসছে দ্য ফুলের এনার্জি। দেখো ফুলের এনার্জি হচ্ছে ও কিন্তু তোমার সাথে ডেফিনেটলি নিউ বিগিনিং চাইছে, ট্রিপল নিউ বিগিনিং এনার্জি, ঠিক আছে? তো অবভিয়াসলি তোমার সাথে নিউ বিগিনিং চাইছে এবং ও কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু নিজেকে ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করেছে, ইউনিভার্সের হাতে স্যারেন্ডার করেছে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি দ্য চ্যারিয়টের এনার্জি এসছে। ও কিন্তু আবার অ্যাকশনটা নেবে, কারণ যা ডিভাইন জাজমেন্ট পেয়েছে তো মানে প্রচুর ওর এনার্জিটা ছটপট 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 করছে, ঠিক আছে? যে আমি আর একে ছেড়ে থাকতে পারছি না, যার কারণে সিক্স অফ সোর্স এনার্জি এসছে, the chariot, মানে দুটোই কিন্তু অ্যাকশনের এনার্জি। আচ্ছা, অ্যাকশনের এনার্জি তো খুব ভালো। রিইউনিয়ন চাইছেন বাবু, মানে সেটা তোমার মেল পার্টনার হোক ফিমেল, সেটা ম্যাটার করে না। আচ্ছা, এই কার্ডটা আমি ভালো দেখলাম তো নিয়ে নিচ্ছি, নাইন অফ পেন্টিকেল। মানে তোমাকে না দেখতে পাচ্ছে যে তুমি যদি ওকে মানে তুমি ওকে ছেড়ে রয়েছো, ঠিক আছে? তো তুমি হয়তো তোমার মতো করে লাইফটা কাটাচ্ছ, তুমি তোমার কেরিয়ারে ধ্যান দিয়েছো, তুমি তোমার হয়তো তুমি ভেতরে খুব দুঃখী, ওকে? আমি বলছি যে তুমি ভেতরে খুব দুঃখী, বাট তুমি খুব প্র্যাকটিক্যালি নিজের লাইফটাকে ব্যালেন্স করছো, ঠিক আছে? কুইন অফ সোর্স এনার্জি এসছে না তোমার, মানে তোমার ভেতরে যতই কষ্ট হোক তুমি নিজেকে মানে একদম প্রিপেয়ার করে রেখেছো। কেরিয়ারে যদি পড়াশোনা করো পড়াশোনা করছো, যদি চাকরি বাকরি করো বিজনেস করো সেই উপর ফোকাস করছো, ঠিক আছে? মানে নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়েছো। তুমি থাকলেও ঠিক ভাই, তুমি না থাকলেও ঠিক, কারণ তুমি আমাকে যেই জায়গাটাই দিয়েছো না কেন আমার ঠিক হজম হয়নি, আমি এবার কষ্ট পাচ্ছি, কিন্তু আমি নিজেকে গুটিয়ে রাখবো, নিজের ফিলিংস দেখাবো না। তুমি যদি এরকম এনার্জিতে রয়েছো, ও কিন্তু মানে সেটাও খুব ভাবছে, মানে ওর রাগও হচ্ছে, ও ভাবছে হয়তো তুমি যাবে, তুমি যাওনি, তো ওকেই আসতে হবে। তো যার কারণ কিন্তু ও তোমাকে যখন দেখছে তুমি queen of nine of pentacles এনার্জিতে মানে সিঙ্গেলহুড খুব মানে এনজয় করছো, তো ওইটা দেখেও কিন্তু ওর ভালো লাগছে না, ঠিক বুঝতে পারলে তো? মানে আমাকে ছাড়া তুমি ভালো আছো এটা কেন, কি করে হতে পারে? এবং আমি তোমাকে বললাম যারা আমার ভিউয়ার্স বন্ধুরা আছো তারাও কিন্তু খুব practical lovers. Oh my god, lovers কার্ডটা এলেই কেন জানি আমার ভেতরে একটা মানে আলাদাই একটা মানে স্যাটিসফ্যাকশন এসে যায়। দেন তারপরে এসে টেন অফ পেন্টিকেলস, তারপরে এসে জাজমেন্ট। Wow energy, wow. আমি বলবো যারা আমার ভিউয়ার্স বন্ধুরা আছে তাদের জন্য আমি একটা ক্ল্যাপ দিতে চাই। ঠিক করেছো তুমি, তোমার ইগো শো করেছো, একদম পারফেক্ট এইসব মানুষের জন্যে। লাভার্স এনার্জি তোমাকে মারাত্মক লেভেলে ভালোবাসে, মারাত্মক লেভেলে, যেমন তুমি ভালোবাসো তেমন ও তোমাকে ভালোবাসে, ওকে? এবং তোমাকে কিন্তু না একটা মানে নাইন অফ পেন্টিকেল বলে, মানে ওর স্বপ্নের রাজকুমার বা রাজকুমারী, ঠিক আছে, এরকম টাইপ অফ একটা, মানে ও যেরকম পার্টনার, মানে প্রত্যেকের মানুষের তো একটা ড্রিম থাকে যে আমার পার্টনার এরকম হবে ওরকম হবে, তো একটা আমরা সবাই ভাবি। তো ওর না তোমাকে সেই রকমই ভাবে, সেটা প্রকাশ কোনোদিন করেছে চাই না করুক সেটা কথা না, ভাবে। এবং তোমার সাথে কিন্তু টেন অফ পেন্টিকালস এনার্জি বলছে, তোমার সাথেই কিন্তু একটা ফ্যামিলি চায়, ডেফিনেটলি চায়। যার কারণে আমি এখানে দেখতে পাচ্ছি দেখো জাজমেন্ট এসছে, ওয়াও, তার নিচে এসছে the star energy.
ওকে, ও কিন্তু এই সম্পর্কে ও জাজমেন্ট চায়, তোমাকে জাজমেন্ট দিতে চায়, নিজেও জাজমেন্ট পেতে চায়। এবং the star energy হচ্ছে ও কিন্তু ম্যানিফেস্ট করছে, তোমাকে প্রে করছে, ইউনিভার্সের থেকে চাইছে, ঠিক আছে, চাইছে। এখানে আচ্ছা কার্ডগুলো তুলেই নি। এখানে পেজ অফ ওয়ান্ডস এনার্জিটা এলো, মানে কিন্তু ও তোমাকে নিয়ে মানে ডে ড্রিমিং করা যেটাকে বলে না, তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে। আজকে অনেকগুলো মেজর আরকানা কার্ড এসছে, মানে ডেফিনেটলি এটা ওরই এনার্জি। তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখে, মানে বুঝতে পারছি এমপ্রেস এমনই একজন পার্সন যার ভেতরে ডিভাইন পাওয়ার রয়েছে, যে একটা স্পিরিচুয়াল পার্সন, যে যার মানে কেরিয়ার গ্রোথ রয়েছে, মানে যে নিজের ওপর ফোকাস করে, যে সেলফ লাভে বিশ্বাসী, ওকে, সেরকম পার্সন ভাবে তোমাকে। মানে ওর যে চলে যাওয়া, ও যদি তোমার সাথে মানে কন্ট্যাক্ট রাখেনি, তো ওর চলে যাওয়াটা আমার মনে হয় তুমি না ওকে শো করোনি যে আমি কতটা কষ্ট পেয়েছি। কষ্ট তো ডেফিনেটলি তুমি পেয়েছো, বাট তুমি শো করোনি, যার কারণ না ও আজকে মানে ওর খুব লাগছে, ঠিক আছে, যে কি ব্যাপার হলো, ও নিজের মতো নিজে সেজে গুজে ছবি পোস্ট করছে, নিজের মতো নিজে ঘুরছে, নিজের মতো নিজের ইগোতে রয়েছে, কি ব্যাপারটা ঘটে গেল, আমাকে ছেড়ে কি করে ভালো আছে, তখনই ও ট্রিগার হয়ে গেছে। এই যে ডিভাইন জাজমেন্ট আমি বললাম না, হারমিট এনার্জিটা একদম চুপচাপ হয়ে গেছে। এবং এখানে জাস্টিসের কার্ড এসছে, জাজমেন্টের কার্ড, এটা কর্মার কথাও বলে। যদি কোনো রকমভাবে ও তোমাকে হার্ট করেছিল, আজকে ও নিজে হার্ট হয়েছে। এবং এখানে king of knight of pentacle, sorry knight of pentacle বলে, ও কিন্তু এবার তোমার কাছে আসতে চাইছে। পেন্টিক্যাল হচ্ছে একটা গ্রোথ বলে, মানে তোমার সাথে কিন্তু গ্রোথ চাই, সম্পর্ক একটা গ্রোথ চাই। এবং এখানে আমি বললাম টেন অফ পেন্টিক্যাল মানে কিন্তু একটা গ্রোথ, ও কিন্তু এবারে আসবে, তোমাকে কমিটমেন্ট দেবে তো ডেফিনেটলি আসবে, তো মানে একটা নিউ বিগিনিং করবে, এবং সেটা না মানে হালকা ফুলকাভাবে নয়, ওকে, সেটা হালকা ফুলকাভাবে নয়। পেন্টিক্যাল সবসময় একটা গ্রোথকে বলে, একটা স্ট্রং একটা রিলেশনশিপকে বোঝায়, ওকে। তো কিন্তু ডেফিনেটলি তোমাকে ভালো তুমি পাবে, ভালো আউটকাম পাবে ওর থেকে, ওকে, ভালো আউটকাম পাবে। আচ্ছা আমি একটা লাস্ট কার্ড নিয়ে নিই নাকি, লাস্ট কার্ড নিয়ে নিই। আচ্ছা হুইল অফ ফরচুন এসে গেছে, ওকে। আর এম্পায়ার, ওয়াও, এম্পায়ার এমন একজন পার্সন, ওকে দেখলে তো মনে হয় খুব ইগোয়েস্টিক, কিছু এসে যায় না এরকম, কিন্তু না, ও যেমন ফ্যামিলি পার্সন হয় তেমন ভেতর দিক থেকে খুব মানে সফট হয়, দুনিয়াকে শো করে না, বাট খুব সফট হয়। এবং যাকে একবার কমিটমেন্ট দিয়ে দেবে না যে তোমাকেই আমি মানে বিয়ে করব, তো দুনিয়া এদিক ওদিক হয়ে যাক, কমিটমেন্টে সরে না। তো ও তোমার সাথে, আমি বলছি কালকে অবধি কী করেছিল আমার দেখার দরকার নেই, আজকের কার্ডে এনার্জি কিন্তু বলছে ও ডেফিনেটলি তোমাকে কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছে, কারণ লাভার্স এনার্জি বলে ও কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ তোমার প্রতি ফিল করছে আজকে, যার কারণ টেন অফ পেন্টিক্যাল তোমার সাথে ফ্যামিলি চাইছে। হুইল অফ ফরচুন বলে তোমাদের যে একটা সিচুয়েশন, নেগেটিভ সিচুয়েশন তোমাদের রিলেশনশিপে, সেটা কিন্তু চেঞ্জ আসছে, কারণ the star বলে যে ও কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে, ইউনিভার্সের থেকে তোমাকে চাইছে। এবং ওর যে চাওয়াটা ইউনিভার্স কিন্তু পূরণও করবে, কারণ এদের তোমাদের এই সম্পর্কটাকে কিন্তু ইউনিভার্সে তো একটা মানে ইউনিভার্সের লাভ রয়েছে, ঠিক আছে, ইউনিভার্সের লাভ রয়েছে। এবং তোমরা অনেকে কিন্তু টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারো, কারণ লাভার্স এনার্জি, চ্যারিয়েট এনার্জি এসছে এবং এখানে এরকম অনেক energy, four of wands energy এসছে। সো অনেক কার্ড কিন্তু, এবং এখানে কিং কুইনের এনার্জি এসছে, অনেকে কিন্তু টুইন ফ্লেম জার্নিতে রয়েছে। ও ওয়াও, আরেকটা এনার্জি এসছে, empress, emperor, queen, king of swords, queen of swords. Definitely অনেকে টুইন ফ্লেম জার্নিতে রয়েছে রিলেশনশিপে, মানে তোমরা টুইন ফ্লেম জার্নিতে তোমরা জানো আর না জানো, মানে তোমরা যদি কনফার্মেশন করোনি তাহলে হয়তো তোমরা জানো না, বাট ডেফিনেটলি তোমরা কিন্তু টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, মানে বেশিরভাগ, অনেকে সোলমেটও হতে পারো, স্টারের এনার্জি এসছে, বাট বেশিরভাগটা কিন্তু টুইন ফ্লেম এনার্জি দেখতে পেলাম। এবং যারা যদি কোনো এনার্জির মধ্যে নাও থাকো তারাও কিন্তু মানে একটা স্ট্রং কানেকশনে রয়েছে, ওকে। আর সেটা তোমার পার্টনার ফিল করছে, তোমার পার্টনার ডেফিনেটলি ফিল করছে। আচ্ছা, ওর তার মেসেজ কি রয়েছে তোমরা বুঝতে পেরে গেছো, একটা স্টেবিলিটি দিতে চায় তোমাকে রিলেশনশিপে, একটা গ্রোথ চায় তোমাদের এই সম্পর্কে, কারণ ও ভালোবাসা ফিল করছে, তোমার কাছে আসতে চায়, তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখে। I want to fix our connection বলে দিলাম। দেখো কনভারসেশন, তোমার সাথে কথা বলতে চাইছে, দেখেছো তো, কানেকশন ঠিক করবেই, আসছেন উনি, মহারাজ বা মহারানী, যাই হোক। সোল কন্ট্রাক্ট, আমি বললাম না lovers energy, twin flame connection, soul contract feel করছে তোমার সাথে। হোল্ডিং ব্যাক, তোমাকে এসে অনেক কিছু বলতে চায়, ওর বেটার সেলফটা ও তোমার কাছে তুলে ধরতে চায়, ওকে। ও অরিজিনালি তোমাকে নিয়ে কি ফিল করেছে সেটা কিন্তু ও তোমাকে এবার বলতে চায় যে কি ফিল করে তোমাকে নিয়ে। আচ্ছা, একটা কার্ড এসছে ইগো, মেবি ও তোমাকে ইগো দেখিয়েছিল, বললাম না এম্পারার হচ্ছে একদম একটুখানি গুরুগম্ভীর একরকম টাইপের একটা পার্সন। ও যে যদি তোমাকে কানেকশনে তোমাকে কখনো ইগো দেখিয়েছিল, ইগো শো করেছিল বা তোমাকে কোনো রকম হার্ট করেছিল, আজকে কিন্তু বুঝতে পারছে I let my pride get in the way of our connection, আমার এই ইগোই আমাদের এই সম্পর্কটা শেষ হওয়ার কারণ, মানে কারণ হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, shadow side, you made me realise my flaw, তুমি যে না থাকা ও কিন্তু অনুভব করতে পেরেছে যে ওর মানে শ্যাডো সাইডটা কী, মানে ওর নেগেটিভ সাইডটা কী এক্স্যাক্টলি, ও কোথায় ভুল করেছে, ওর কোথায় ভুল ছিল বুঝতে পেরেছে। আচ্ছা, last card is inseparable, our love is always there despite the distance. তো ও মনে করে তুমি আমার থেকে যতই দূরে থাকো বা আমি তোমার থেকে যতই দূরে থাকি, আমাদের সম্পর্কটা ভাঙার নয়, আলাদা হওয়ার নয়। ডেফিনেটলি টুইন ফ্লেম কানেকশন এরকমই হয়, যে যতই তার থেকে দূরে থাকুক না কেন কেউ কোনোদিনই আলাদা হতে পারে না। আমি টুইন ফ্লেম এনার্জির কথা বললাম, বাট যারা এমনি কানেকশনেও রয়েছে, একটা সোল কানেকশনে রয়েছে বা কোনো রকম কানেকশনই থাকো না কেন, ও মনে করে তোমার সাথে সম্পর্কটা ভাঙার নয়, ওকে। এবং সম্পর্কটা ঠিক করে নিতে চায়, কনভারসেশন, কথাবার্তা বলতে চায়। ও যে ইগো দেখিয়েছে সেটা যে ভুল করেছে সেটা শ্যাডো সাইড ও বুঝতে পারছে, তোমাকে অনেক কিছু বলতে চায় কনভারসেশন করে। এবং তোমার সাথে যে সোল কন্ট্রাক্ট, মানে তোমার সাথে থেকে তোর সাথে রিলেশনশিপে এসে ও যা শিখেছে, যা অনুভব করেছে সেটাও কোনোদিনই ভুলবে না, এটা ওর মনে হচ্ছে, ওকে। সো কার্ডের এনার্জি খুব ভালো, বেস্ট অফ লাক। যারা ওয়েট করছো পার্টনারের জন্য তারা কিন্তু একটা ভালো আউটকাম পাবে। ওকে, পার্টনারের এনার্জি ভালো রয়েছে তোমার জন্যে। আর আজকের প্রত্যেকটা এনার্জি কিন্তু বলে দিচ্ছে ও তোমার সাথে কোনো না কোনোভাবে কিন্তু অ্যাটাচ, জুড়ে রয়েছে। ওকে, তোমাকে ছেড়ে চলে যায়নি। যদি ego দেখিয়েছিল, আজকে ও রিয়েলাইজ করছে যে ওর শ্যাডো সাইড, ওর ভুলটা কোথায়। ওকে, আর সেটাও ঠিক করে নিতে চায়। সো কার্ড এনার্জি খুব ভালো। আমি আর রিডিং বড় করবো না, এখানেই স্টপ করবো। এনার্জিটা কেমন লাগলো ডেফিনেটলি জানিও এবং এনার্জিটাকে ক্লেম করো। ওকে, তো আজকে জন্য এইটুকুনি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।